শরীরে চারটি গুলি খেয়েও অক্ষত বাংলাদেশের জামাল ভুঁইয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনারা যদি না জেনে থাকেন, এটাই সত্য ঘটনা। জামাল ভুঁইয়া তার জীবনে এমন এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। চারটি বুলেটের ক্ষত নিয়েও হার না মানা জামাল ভুঁইয়ার গল্প শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশের ফুটবল ইতিহাসে এমন কিছু নাম আছে যা শুধু খেলোয়াড় হিসেবে নয়, অনুপ্রেরণার প্রতীক হিসেবেও চিরস্মরণীয়। জামাল ভুঁইয়া সেই বিরল ব্যক্তিত্বের একজন, যাকে মাশরাফির সাথেও কিছুটা তুলনা করা যায়। কিশোর বয়সে চারটি বুলেটের আঘাত বুকে নিয়েও যিনি কোমা থেকে ফিরে এসে লাল সবুজের জার্সিতে দেশের ফুটবল প্রাণভোমরা হয়ে উঠেছেন। জামাল হ্যারিস ভুঁইয়ার জন্ম ডেনমার্কের কোপেনহেগে। প্রবাসী বাবা মায়ের সন্তান হিসেবে ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল তার অদম্য নেশা। বিখ্যাত এফসি কোপেনহেগের যুব দলে খেলে বড়দের দলে খেলার হাতছানিও ছিল তার সামনে। কিন্তু সতেরো বছর বয়সে এক ভয়াবহ ঘটনা তার জীবনে গতিপথ পাল্টে দেয়। কোপেনহেগের একটি গোলমালের মাঝে পরে দুর্বৃত্তদের গুলিবিদ্ধ গুলিতে গুলিবিদ্ধ হন তিনি। বুকে চারটি গুলি লাগার পর তিনি চলে যান কোমায়। ডাক্তাররা প্রায় আশা ছেড়েই দিয়েছিলেন, কিন্তু নিয়তির লিখন ছিল অন্যরকম। জীবন মৃত্যুর সন্ধিক্ষণ পেরিয়ে তিনি অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন। শারীরিক সেই ভয়াবহ আঘাত থেকে সুস্থ হয়ে ওঠাটাই ছিল তার প্রথম বিজয়। এই দুর্ঘটনার পরেও ফুটবল ছাড়ার কথা ভাবেননি জামাল ভুঁইয়া। নিজের জন্মভূমি ডেনমার্কের আরাম আয়ের ছেড়ে দু হাজার এগারো সালে বাংলাদেশের জাতীয় দলে ট্রায়াল দিতে আসেন। দেশের আবহাওয়া এবং কন্ডিশনের সাথে মানিয়ে নিতে শুরুতে কিছুটা সমস্যা হয়। তার প্রতিভা এবং হার না মানা মানসিকতা দ্রুতই তাকে জাতীয় দলে গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত করে। দু হাজার তেরো সালে তিনি ছিলেন বাংলাদেশের জাতীয় দলের প্রথম প্রবাসী ফুটবলার। মিডফিল্ডে জামাল ভুঁইয়ার উপস্থিতি মানেই যেন বাংলাদেশের ফুটবলে এক অন্যরকম ছন্দ। বল দখল, নির্ভুল পাস এবং প্রতিপক্ষের আক্রমণ ঠেকানো সবকিছুতেই তার জুড়ি মেলা ভার ছিল শুরুতে। তার নেতৃত্বগুণ তাকে শুধু একজন খেলোয়াড় হিসেবে নয়, একজন প্রকৃত দলনেতা হিসেবে পরিচিত এনে দিয়েছিল। দু হাজার আঠারো সাল থেকে তিনি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন এবং ক্যাপ্টেন কুল হিসেবে পরিচিতি পেয়েছেন। দু হাজার একুশ সালে ভারতের বিপক্ষে ম্যাচে খেলার মাধ্যমে তিনি বাংলাদেশের হয়ে পঞ্চাশতম ম্যাচ খেলার মাইল ফলক স্পর্শ করেন। তার নেতৃত্বে দল অনেক কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করেছে এবং দেশের ফুটবলে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তার আগমনের পর থেকেই বাংলাদেশ দলে প্রবাসী ফুটবলারের সংখ্যাও বেড়েছে, যা দেশের ফুটবলের সামগ্রিক অগ্রগতির অবদান রাখছে। বর্তমানে অবস্থান ও ভবিষ্যতের বিষয়টি নিয়ে যদি চিন্তা করা হয়, তাহলে পঁয়ত্রিশ বছর বয়সে এসে জামাল ভুঁইয়া এখনও জাতীয় দলের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। যদিও সাম্প্রতিক সময় একাদশে তার উপস্থিতি নিয়মিত নয়, তারপরেও দলের প্রতি তার অবদান এবং মাঠের বাইরেও তার নেতৃত্বে প্রশ্নাতীত। তিনি বর্তমান আর্জেন্টিনার তৃতীয় স্তরের ফুটবল লিগ তোর্নেও ও ফেডারালের ক্লাবেও খেলেছিলেন। যাই হোক, দিন শেষে জামাল ভুঁইয়ার মাধ্যমেই মূলত বাংলাদেশের প্রবাসী ফুটবলাররা আসার যাত্রা সেটি শুরু হয়েছিল। সুতরাং জামাল ভুঁইয়া যে পথ দেখিয়েছেন সেই পথই আজকের হামজা, কেউ বা মিসেল, সামিত সোম কিংবা অন্যান্য প্লেয়াররাও হয়তো আগামীতে আসবেন। চারটি বুলেটে আঘাত সামলেও জীবনে কঠিনতম যুদ্ধ জেতাই জামাল ভুঁইয়া যতদিন খেলবেন ততদিন বাংলাদেশের ফুটবলের জন্য এক জ্বলন্ত অনুপ্রেরণা হয়েই থাকবেন। তার এই লড়াইয়ের গল্প শুধু ফুটবল প্রেমীদের নয়, প্রত্যেক মানুষকে যেন প্রতিকূলতা পেরিয়ে স্বপ্ন পূরণের জন্য লড়তে শেখায়। জামাল ভুঁইয়ার এই কথাটি কে কে এই প্রথম শুনলেন অবশ্যই কমেন্টে জানান, এবং জামাল ভুঁইয়াকে কে কে ভালোবাসেন, কে পছন্দ করেন অবশ্যই সেটা লাইক কমেন্ট করে কমেন্টে জানাবেন।